এই প্রবাসে ভাই 4-5 লাখ টাকা বাইঙ্গা আইসেন না ভাই, এই প্রবাসে ভাই শান্তিতে থাকতে পারবেন না। কেন জানেন? কোনো প্রবাসী বলতে পারবে না, কোনো প্রবাসী আজকে বলতে পারবে না যে সে আজকে 1 ঘন্টা লাগে হয়তো সে ভালো আছে। কেন জানেন ভাই? এই প্রবাসে ভাই কাজ করা, ঘুমানো, থাকা, খাওয়া, দেশের মানুষ তো মনে করে যে আমার ছেলে কিংবা আমার যারা বিয়ে করে আইছে তারা স্বামী অনেক ভালো আছে। না রে ভাই, ভালো নাই। এই প্রবাসে আমাদের বাংলাদেশ যেরকম একজন উঠতে চাইলে আপনার টাইনা নিচে নামা, এই প্রবাসে সেম জিনিসটা আছে ভাই, সেম জিনিসটা আছে। তো এই কারণে বলি প্রবাসী কেউ আইসেন না। আর ভাই এই প্রবাসে শান্তিতে থাকা যায় না কেন জানেন? শান্তিতে থাকা যায় না আপনার মানে মানসিক কিছু টেনশন আছে, মনে করেন নিজের, তারপরে ফ্যামিলির, তারপরে আত্মীয় স্বজনের, তারপরে এই যে টাকা পয়সা লেনদেন করে আসবেন এগুলার। তো ভাই সবশেষে দেখা গেছে কি দিন শেষে যে আপনি যে ইনকাম করতেছেন কিংবা এই যে টাকা পাঠাইতেছেন, কোনো ফায়দা নাই রে ভাই, কোনো লাভ নাই। কি কার লাগা করেন ভাই এগুলা, কার লাগা করতেছেন? দেখেন, আর হইলো যেই দালালে আনে লোক, যারে আনে, মনে করেন আমার এক দালালে আনছে, ওই দালালে তো আমার ভাই ডাইরেক্ট সর্বনাশ করে দিছে। আমি দেখেন ভাই এখন পর্যন্ত অনেক টাকা ঋণ আছে, অনেক টাকা ঋণ আছি। আল্লাহ তাআলা জানে যে কবে এই ঋণ দিয়ে আমি শেষ করবো। আল্লাহ তাআলার রহমতে যদি ঋণটা দিয়ে শেষ করতে পারি তাহলে ইনশাল্লাহ চলে যাওয়ার চেষ্টা আছে। যদি আগে ঋণটা যদি না দিয়ে যাই, দেখেন ভাই যদি ঋণ করে যখন যত আইসি এটা অবশ্যই ঋণ শোধ করতে হইব, দিয়ে এসে তারপরে যাইতে হইব বাংলাদেশে। তো ভাই এই কারণে বলি যে দালালের ফান্দে কেউ পড়েন না। আর দালাল হইলে বহুত বহুত বড় খারাপ ভাই, বা দালালের ফান্দে কেউ পড়েন না, দালাল হইলে বহুত বড় খারাপ। কেন জানেন? আপনারে অনেক সুন্দর সুন্দর কথা কইব, অনেক মিষ্টি মিষ্টি কথা কইব, কই আসি আপনারে কিন্তু রমে শুধু নামাইব, নামানোর পরে তো ওই খেলা খেলবো, আপনি শুধু খেলা দেখবেন, বুঝছেন? ওই খেলা খেলবো, আপনি শুধু খেলা দেখবেন। দালাল যে ভাই মুখে এত মিষ্টি মধু থাকে রে ভাই, আল্লাহ ছাড়া কেউ জানে না, বুঝছেন? আল্লাহ ছাড়া কেউ জানে না। এই কারণে বলি দালালের বিরুদ্ধে থাকেন। আর একটা কথা হইলো, বাংলাদেশে অনেক অনেক মানুষই ফোন দেয়, দেখা গেছে ছেলেদেরকে কিংবা যারা বিয়ে করে আসে তাদেরকে, যে ভালো আছে কিনা। দেখেন ভাই, এই প্রবাসে সব মানুষে আপনার বাড়ি থেকে ফোন দিলে বলে যে হ্যাঁ আমি ভালো আছি, আমি খাইছি, খাওয়া দাওয়া করছি, ভালো আছি, সব দিক দিয়ে মানে হ্যাপি দেখায়। কোনো প্রবাসী বলতে পারবে না যে আমি আজকে আমার বাড়িতে ফোন দিছে যে আমি আজকে বলছি যে আমি ভালো না খারাপ। জানে যে সে যদি এখানে খারাপ থাকে তাদের বাড়ি ঘরে সবাই টেনশন করবে, মা বাবা ভাই বোন ছেলে সন্তান সবাই টেনশন করবে। এই কারণে প্রবাসীরা বলে না কখনো যে আমি আজকে খারাপ আছি।
বুঝছেন? আর আজকে ভিডিও বানাইতেছি ভাই, আজকে একটু হাওয়া অনেক, মানে বাতাস আছে, এই কারণে আসলাম। আর ডিউটি শেষ করলাম, এই কারণে ভিডিও করে ভিডিও বানাতে আসলাম। আজকে আমার ডিউটি শেষ হয়েছে আপনার 5টায়, এই আর কি ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই একটু জাইনা শুইনা চলবেন, চলাফেরা করবেন এই বিদেশের বাড়িতে ভাই। আর না হলে তো জানেনই, যারা বিদেশে আছেন তারা তো জানেনই কী অবস্থা হইব।